আমেরিকায় পড়াশোনা করতে এসে সিটিজেনশিপ ভাগ্যের ব্যাপার মোটেও না, মোটেও না, ভাগ্যের ব্যাপার না, জাস্ট আপনার মেধা এবং দক্ষতা। আমেরিকায় পড়াশোনা করতে এসে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজ তারা সিটিজেন হয়েছেন এবং কোন কোন প্রক্রিয়া হয়েছেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। যদি আপনারা কোনো জায়গায় একটু ভুল করে যান, হয়তোবা আপনাদের ব্যাগ পাওয়াতে হবে অথবা কষ্ট করতে হবে। তাই অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং শুনুন আমি কি বলছি। আমার নাম Shimul Ahammed, আমি মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে বসবাস করি আজ বেশ অনেকদিন যাবৎ। এবং আমি প্রথম যখন এই দেশে আসি, আমি স্টুডেন্ট ভিসায় আবেদন করে এদেশে এসেছি। তা আমি অনেক কষ্ট করেছি, আজ আমি সাফল্য পেয়েছি আপনাদের দোয়ায়। এবং এই সাফল্য পাওয়ার পিছনে কিছু অবদান রয়েছে এবং আমি যতটুকু জানি এবং যা জানি এর মধ্যেই আপনাদেরকে চেষ্টা করব একটা ভালো কিছু উপহার দেওয়ার। আশা করি আপনারা শুনবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত যেটা, আপনারা যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেন বিদেশে অর্থাৎ আমেরিকায়, আমরা প্রায় প্রত্যেকে একটি জিনিস ভুল করে থাকি। যে ভুলটি হলো, আমরা আবেদন করি এই দেশে অনেক ইউনিভার্সিটিতে, কিন্তু সেগুলি আমরা স্বীকৃতিপ্রাপ্ত কিনা, আমেরিকান সরকারি স্বীকৃতিপ্রাপ্ত কিনা, ওটা আমরা যাচাই বাছাই করি না। আমরা মনে করি আমেরিকায় পড়াশোনা করতে যাব, ওকে লেস দেন গো, আমরা সাথে সাথে আবেদন করে ফেলি এবং তা অ্যাকসেপ্ট করে ফেলে। এখন আমি আপনাকে সহজ বাংলা ভাষায় একটি কথা বলি। আমরা বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি নাম করা, রাজশাহী ইউনিভার্সিটি নাম করা, খুলনা ইউনিভার্সিটি নাম করা, এটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত। এখন আপনি যদি কলিমুদ্দিন ইউনিভার্সিটিতে যদি আবেদন করেন কিংবা অন্য মানে রহিমউদ্দিন ইউনিভার্সিটি অথবা মনে করেন লাইক ধরলেন আহ আমাদের গোপালগঞ্জ ইউনিভার্সিটি, ওগুলিতে কিন্তু আপনি পরবর্তীতে ভালো কোনো জব বা চাকরি ওই ইউনিভার্সিটি থেকে পাশ করার পর আপনি কিন্তু ভালো কোনো জব বা চাকরি পেতে আপনাকে অনেক কষ্ট করতে হবে। অনেক সময় ভালো কোনো জব হয়ও না। আর আপনি যদি একটি ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট হয়ে যান, তখন আপনার জন্য আপনি বুক ফুলে বলতে পারেন যে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে এসেছি। তাই প্রথম যে জিনিসটি মানুষ আমরা প্রত্যেকে ভুল করি, আমিও ভুল করেছি, আমরা না বুঝে না শুনে মনে করেন আমেরিকা আমেরিকা লক্ষাধিক ইউনিভার্সিটি রয়েছে, আপনাকে অনলাইনে খুঁজে বের করতে হবে কোনটি স্বীকৃতিপ্রাপ্ত, অর্থাৎ গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত, ইএস গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত, সেই ইউনিভার্সিটিতে আপনাকে আবেদন করতে হবে। অবশ্যই এফ ওয়ান এম ওয়ান এই দুইটি ক্যাটাগরিতে আপনি আবেদন করবেন। যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর হয়তোবা আপনি প্রসেসিং করে আমেরিকা চলে আসবেন। আমেরিকা চলে আসার পর আপনি স্টুডেন্ট ভিসা, আপনি থাকা খাওয়া বা কোর্সটি আপনি কমপ্লিট করার জন্য আপনি এখানে পড়াশোনা করবেন। তখন পাশাপাশি আপনি ওপিটি যেটা অপশনাল প্রাইমারি ট্রেনিং, ওইটা ওইটার জন্য আপনি আবেদন করবেন। ওটা যখন আবেদন করবেন তখন মনে করেন আবেদন ওরা অ্যাকসেপ্ট করে ফেলে, এটা ইউএসসিআইএস এর আন্ডারে থাকে, কারণ United State Immigration and Service তাদের আন্ডারে এই ওপিটি থাকে। তখন আপনাকে কাজের জন্য একটা অনুমোদন দিবে, তখন আপনি পাশাপাশি মানে যে কোনো একটি কাজ করতে পারেন। যখন আপনি কাজ করবেন তখন এই ওপিটির মাধ্যমে আপনি যখন ওপিটি মানে হলো আপনাকে একটি আবেদন করতে হবে যে আমি অপশনাল প্রাইমারি ট্রেনিং এর জন্য একটি কোর্স, লাইক আপনার সায়েন্সের উপর বা ইঞ্জিনিয়ারিং এর উপর অথবা কোনো এগ্রিকালচারের উপরে আপনি একটি আবেদন করবেন যে এই কাজটি আমি, এই ডিগ্রিটি আমি সম্পূর্ণ করব। যখন আপনি এটা করবেন তখন ওইখানে আপনাকে কিছু কাজ দিবে, ওই কাজগুলি আপনি যত সময় তাদের সাথে করবেন এবং তাদের মনোভূত হলে এবং তারাই আপনাকে স্পন্সরশিপ দিয়ে থাকেন, যে স্পন্সরশিপ হিসাবে আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারেন। যদি আপনার এক থেকে তিন বছরের মধ্যে, সম্ভবত তিন বছর সর্বোচ্চ, কিন্তু এক বছরের ভিতরে অনেকের হয়ে যায়। যদি হয়ে গেল তো হয়েই গেল, আলহামদুলিল্লাহ। হয়ে যাওয়ার পর তখন আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন। গ্রিন কার্ডের জন্য যখন আবেদন করবেন তখন হয়তো এক থেকে তিন বছরের মধ্যে আবেদন প্রসেসিংটা হয়ে থাকে এবং আপনাকে এস ওয়ান বি যে ভিসা আছে সেই ভিসা আপনার পাসপোর্টটাকে এফ ওয়ান এম ওয়ান থেকে কনভার্ট করে এস বি ওয়ান ভিসা রূপান্তরিত করবে। রূপান্তরিত করার পরে আপনি এস বি ওয়ান যখন রূপান্তরিত হবে তখনই আপনি গ্রিন কার্ডের জন্য তাদেরকে আবেদন করবেন। আবেদন করলে তখন ইউএসসিআইএস, যেটা United State of Immigration Service, তারা আপনার যাচাই বাছাই করে দেখবে, দেখে হয়তোবা আপনাকে গ্রিন কার্ড দিয়ে দিবে। এটা এক বছর লাগতে পারে, দুই বছর লাগতে পারে এবং তিন বছরও লাগতে পারে। এই তিন বছর পরে যখন আপনার গ্রিন কার্ড দিবে তখন তো আপনি গ্রিন কার্ড পেলেন। গ্রিন কার্ড বলতে এটা হলো আপনার রেসিডেন্সিয়াল আপনার একটা পারমিট দিবে গ্রিন কার্ড। গ্রিন কার্ড বলতে আমরা অনেকে বুঝি না, গ্রিন কার্ড রেসিডেন্সিয়াল পারমিট। এটা পাওয়ার পর, এটা পাওয়ার তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনাকে সিটিজেনশিপের জন্য আপনি আবার আবেদন করতে পারবেন। সে আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করবেন ইনশাল্লাহ। তা অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে মানে অক্ষমতা থাকে বা বুঝতে পারেননি, আমাকে কমেন্টস বক্সে জানাবেন। অনেকে হয়তো জানেন না ওপিটি কিভাবে করতে হয়, ওপিটি কি বা সিপিটি নামে আরেকটি অপশন আছে, ওটাও খুব সহজলভ্য, মানে সহজভাবে করা যায়। ওটাও যদি করতে জানতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ওপিটি এবং সিপিটি এটা নিয়েও বিস্তারিত আলোচনা করব, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য হয়তো আমি শর্ট করে দিচ্ছি। তা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমি চাই আপনারা আমেরিকা আসুন এবং সুন্দরভাবে একটি লাইফ নিজে গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।